গাজায় বর্বরতা চালিয়ে কোণঠাসা বেনিয়ামিন নেতানিয়াহু নিজ দেশের সাধারণ মানুষের তোপের মুখে পড়েছেন। জিম্মি মুক্তি আর সরকারের পদত্যাগের দাবিতে জেরুজালেম সহ বিভিন্ন শহরে চলছে বিক্ষোভ। ক্ষুব্ধ ইসরায়েলিদের দাবি, গদি টেকাতেই ফিলিস্তিনিদের উপর চড়াও হচ্ছেন নেতানিয়াহু।
গাজা উপত্যকায় তো বটেই, নিজ দেশের নাগরিকদের উপরও চড়াও হচ্ছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী। ভিন্নমত দমনে কঠোর অবস্থান, চালানো হচ্ছে সাঁড়াশি অভিযান, ধরপাকড়। যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় ক্ষোভে ফুঁসছেন বহু ইসরায়েলি। অভিযোগ, হামাসের কাছে জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলছেন নেতানিয়াহু। তাই প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং যুদ্ধ বন্ধের দাবিতে জেরুজালেম, তেল আবিবের সড়কে নেমেছে বিক্ষুব্ধ মানুষের ঢল।
I want the hostages back.
জিম্মিদের ফেরত চাই, চাই না যুদ্ধ আবার শুরু হোক। সরকার জনগণের স্বার্থকে মূল্য দিচ্ছে না, উল্টো ক্ষমতায় টিকে থাকার বন্দোবস্ত করছে। এ কারণেই এই বিক্ষোভ।
Serving.
বিক্ষোভ দমাতে কঠোর অবস্থানে নেতানিয়াহু প্রশাসন। বেশ কয়েক জায়গায় আন্দোলনকারীদের পড়তে হয়েছে পুলিশি বাধার মুখে, ঘটেছে সহিংসতাও। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গে ব্যবহার করা হচ্ছে জলকামান, কিন্তু অবস্থানে অনড় আন্দোলনকারীরা।
Everyone, there is a war, there is a be, uh, people dying.
সবাইকে মনে করিয়ে দিতে চাই, এটা একটা যুদ্ধ, যাতে অনেক মানুষের প্রাণ যাচ্ছে। জিম্মিরাও মুক্তির অপেক্ষায় রয়েছে। এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, কারণ ইসরায়েলি জনগণ এবং সেনাদের সাথে বিশ্বাসঘাতকতা করছে সরকার।
Uh, start, it, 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 uh, it start to be.
এর আগেও গাজায় অভিযানের বিরুদ্ধে দফায় দফায় বিক্ষোভ হয়েছে ইসরায়েলের বিভিন্ন স্থানে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।